জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। প্রতিষ্ঠানটি রাজস্ব খাতভুক্ত ১৩ থেকে ২০তম গ্রেডে ৮ পদে ১৮৮ কর্মী নিয়োগে প্রকাশ করেছে বিজ্ঞপ্তি। ১০ ডিসেম্বর সকাল ১০টা থেকে আবেদন শুরু হয়ে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন ৯ জানুয়ারি বিকেল ৫টা পর্যন্ত। সরকারি বেসরকারি চাকরির যে কোনো আপডেট সবার আগে পান জব সার্কুলার বিডিতে। এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি। ৮টি পদে প্রার্থীর বয়স হতে হবে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে। তবে ৪ নম্বর পদে আবেদনের বয়স সীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আগ্রহী প্রার্থীরা ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। টেলিটক প্রিপেড নম্বর থেকে সার্ভিস চার্জ ১ থেকে ৬ নম্বর পদের জন্য ১২২, ৭ ও ৮ নম্বর পদের জন্য ৫৬ টাকা এবং অনগ্রসর প্রার্থীদের জন্য ৫৬ টাকা প্রদান ৭২ ঘন্টার মধ্যে করতে হবে। আবেদনের শেষ সময় ৯ জানুয়ারি ২০২৫ বিকেল ৫টা। আর দেরি নয়, এখনই আবেদন করে ফেলুন। সরকারি বেসরকারি চাকরির যে কোনো আপডেট সবার আগে পান জব সার্কুলার বিডিতে। এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি।